শাশুড়ি মার এক ডাকে চলে গিয়েছে শ্বশুরবাড়ি অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। গতকালকে ছিল ঈদুল আজহা। এই ঈদুল আজহায় শাকিব খানের মায়ের আবদারে এবং আদেশে চলে যায় এক ডাকে অপু বিশ্বাস তার শ্বশুরবাড়ি। শাকিব খানের মা মূলত ফোন দিয়েছে কারণ তার বয়সটা অনেক বেড়ে গিয়েছে, এখন নিজের হাতে সব কাজ করতে পারে না, তাই তো একটা সক্ষম লোক দরকার যে দায়িত্ব নিয়ে কাজ করবে। আর দায়িত্ব হিসেবে যদি কারো নাম উঠে আসে সেটা হলো অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে ছাড়া আর কাউকে সে বিশ্বাস করতে পারে না। তার বাড়ির বৌমা হিসেবে একমাত্র যোগ্যতা রাখে অপু বিশ্বাস। এ ব্যাপারটা আমরা অনেক আগেই কিন্তু শুনেছি সবার মুখ থেকে। ভিউয়ার্স, শাকিব খান যেহেতু অপু বিশ্বাসকে বিয়ে করেছিল, সেই সূত্র ধরে শাশুড়িমার সাথে নয় বছর সংসার করেছে, একসাথে থেকেছে, হাসি কান্না সুখ দুঃখে সবকিছু মিলে ভাগাভাগি করে নিয়েছে। যাই হোক, ভুল বোঝাবুঝির কারণে তারা কিছুটা আলাদা ছিল, কিন্তু অপু বিশ্বাস আলাদা থাকলেও তার শ্বশুর শাশুড়ি এবং পরিবারের সাথে অন্যরকম একটা সম্পর্ক ছিল। আর সেই সূত্র ধরে সবসময়ই অপু বিশ্বাসকে দেখা যায় কোনো অনুষ্ঠানে শাকিব খানের বাসাইতে। তাই এবারও তার ব্যতিক্রম হয়নি। ঈদ আসার সাথে সাথেই শাকিব খানের মায়ের আদেশে অপু বিশ্বাস চলে যায় ওই বাড়িতে। সেখানে গিয়ে নিজের হাতে সবকিছু সামলায়। এই ব্যাপারটাই অন্যরকম লেগেছে সবার কাছে। শাকিব খানের মাও খুব খুশি এই ব্যাপারগুলো নিয়ে। অপু বিশ্বাস যে সবসময় তার বাড়িতে গিয়ে নিজের হাতে সামলায়, নিজের সংসার মনে করে, সেই ব্যাপারটাই অনেক কিছু। ভিউয়ার্স, অপু বিশ্বাস এবং তার শাশুড়ি মার সাথে যে এত ভালো সম্পর্ক, এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।